আপনি কি জানেন আজকের পৃথিবীর সবচেয়ে লম্বা, উঁচু এবং ভয়ঙ্কর সেতুগুলোর বেশিরভাগই তৈরি করেছে চীন? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। চীন এখন শুধু সেতু বানাচ্ছে না, তারা ইতিহাস লিখছে তাদের প্রযুক্তি দিয়ে। চলুন দেখে আসি চীনের তৈরি সেই দশটি অবিশ্বাস্য সেতু, যেগুলো এক কথায় অসাধারণ। The Falkirk Wheel, এটি অবস্থিত স্কটল্যান্ড। এটা পৃথিবীর একমাত্র ঘূর্ণনশীল লিফট, যেটা ঘুরে নৌকাকে এক খাল থেকে অন্য খালে নামিয়ে দেয়। পুরো কাঠামোটা দেখতে বিশাল এক চাকার মতো। দুই পাশে পানি ভর্তি ট্যাঙ্ক থাকে। এক পাশ থেকে নৌকা ঢোকে, চাকা ঘুরে, আর অন্য পাশ দিয়ে নৌকা নিচে নেমে যায়। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, এত বড় যন্ত্র চালাতে দিনে মাত্র আঠাইশশো টাকার সমপরিমাণ বিদ্যুৎ লাগে। এটা আসলেই অবিশ্বাস্য। The Aqueduct Veluwemeer, এটি অবস্থিত নেদারল্যান্ডসে। এই জায়গাটাকে দেখলে মনে হবে সেতুটা উল্টো করে তৈরি করা। ওপরে চলছে নৌকা আর নিচ দিয়ে চলছে গাড়ি। দুই হাজার দুই সালে তৈরি এই ব্রিজটি মাত্র পঁচিশ মিটার লম্বা, উনিশ মিটার চওড়া, কিন্তু প্রতিদিন হাজার হাজার গাড়ি পার হয় এই ছোট সেতুর নিচ দিয়ে। অবিশ্বাস্য হলেও সত্যি, এত বছরেও এখানে কোনো বড় দুর্ঘটনা ঘটেনি। Chinese Boat Lift, এটি অবস্থিত চায়নাতে। চীন তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে উঁচু নৌকা লিফট। এই দানব আকারের যন্ত্র একশো তেরো মিটার উচ্চতার পার্থক্য পেরিয়ে নৌকা তুলতে পারে। এর শক্তি এতটাই বেশি যে এটি একসঙ্গে প্রায় তিন হাজার টন ওজন তুলতে সক্ষম। এ যেন প্রকৌশলের এক প্রকৃত দানব। Millennium Bridge, এটি অবস্থিত ইংল্যান্ডে। ইংল্যান্ডের নিউক্যাসলের পাশে এই ব্রিজটিকে অনেকে আইব্রো ব্রিজ বলে, কারণ এটি দেখতে অনেকটা মানুষের ব্রোর মতো বাঁকা। সবচেয়ে মজার ব্যাপার হলো এই ব্রিজ ঘুরে যায়। এটি পৃথিবীর প্রথম ঘূর্ণনশীল পদচারী সেতু। যখন নৌকা পার হয়, পুরো সেতুই আস্তে আস্তে উপরে উঠে যায়। দেখতে একেবারে সিনেমার মতো দৃশ্য। Golden Bridge, এটি অবস্থিত ভিয়েতনামে। ভিয়েতনামে গেলে যদি দেখেন সোনালী রঙের এক সেতু, যেটি দুই বিশাল পাথরের হাত দিয়ে ধরে রাখা, তাহলে বুঝবেন এটাই বিখ্যাত Golden Bridge. পুরো সেতুটি সোনালী রঙে রাঙানো, আর চারপাশে ঘন কুয়াশা ও গভীর জঙ্গল। এখানে হাঁটতে হাঁটতে মনে হবে আপনি যেন কোনো ফ্যান্টাসি সিনেমার ভিতরে আছেন। চীন আসলে প্রযুক্তিগত দিক দিয়ে কত এগিয়ে গেছে।
Guizhou Expressway, এটি অবস্থিত চীনে। চীনের পাহাড় কেটে রাস্তা বানানো নিষিদ্ধ, তাই প্রকৌশলীরা তৈরি করেছেন পাহাড়ের ফাঁক দিয়ে যাওয়া এই অবিশ্বাস্য এক্সপ্রেসওয়ে। পুরো রাস্তা প্রায় ছয় দশমিক পাঁচ কিলোমিটার লম্বা, আর তাতে আছে দুইশো সত্তরটিরও বেশি মোড়। ড্রাইভ করতে গেলে বোঝাই যায় না আপনি উঠছেন নাকি নামছেন। এত জটিল ডিজাইন হওয়ায় বিশ্বজুড়ে ইঞ্জিনিয়ারিং ছাত্রছাত্রীরা এখনো এই রাস্তাকে নিয়ে গবেষণা করে। Ruyi Bridge, এটি অবস্থিত চীনের জেজিয়াং প্রদেশে। পাহাড়ের ওপর বানানো এই Ruyi Bridge সত্যিই অসাধারণ। তিনটি বাঁকা পথ নিয়ে এটি এমন ভাবে তৈরি করা হয়েছে যে দেখলে মনে হবে ভাসছে। নিচে তাকালে দেখা যায় খাড়া পাহাড়ের ঢাল আর গভীর উপত্যকা। একশো চব্বিশ মিটার লম্বা এই ব্রিজটি দুই হাজার বিশ সালে চালু হয় এবং সঙ্গে সঙ্গেই ভাইরাল হয়ে যায়। রুই শব্দের মানে চীনা ভাষায় সৌভাগ্য, তাই তারা অনেকে বিশ্বাস করেন এই ব্রিজটিতে জীবনে একবার হাঁটতে পারলে তাদের জীবনে ভালো কিছু আসবে। Tower Bridge, এটি অবস্থিত ইংল্যান্ডের শহর লন্ডনে। লন্ডনের বিখ্যাত এই ব্রিজটি দেখতে যেন কোনো রাজকীয় দরজা। উনিশশো চুরানব্বই সালে তৈরি হলেও আজও এর সৌন্দর্য ও প্রযুক্তি পৃথিবীতে অনন্য। যখন বড় জাহাজ আসে, ব্রিজের মাঝখান দুই ভাগ হয়ে উপরে উঠে যায়। এক সময় এটি চালানো হতো হাইড্রোলিক সিস্টেমে, কিন্তু এখন চলে আধুনিক ইলেকট্রিক সিস্টেমে। প্রতিদিন হাজার হাজার পর্যটক এই দৃশ্য দেখার অপেক্ষায় দাঁড়িয়ে থাকে। Beipanjiang Bridge, এটি অবস্থিত চীনে। এটি বিশ্বের অন্যতম উঁচু সেতু, সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় পাঁচশত পঁয়ষট্টি মিটার উপরে। নিচে তাকালে দেখা যায় নদী যেন অনেক নিচে মেঘের মধ্যে মিলিয়ে গেছে। এই ব্রিজ পার হতে ড্রাইভারদের সত্যিই অনেক সাহস লাগে। সবশেষে আসি Zhangjiajie Glass Bridge. পুরো সেতুটি তৈরি করা শক্ত ও শক্তিশালী গ্লাস দিয়ে। নিচে তাকালে মনে হয় আপনি আকাশে ভাসছেন। এটি শুধু পর্যটকদের জন্য নয়, বিশ্বের স্থাপত্য ইতিহাসেও এক অবিশ্বাস্য উদাহরণ। চীন যে কত পরিশ্রমী তার কোনো বিকল্প নেই।
এই সব ব্রিজ শুধু যাতায়াতের পথ নয়, এগুলো মানুষের বুদ্ধি, পরিশ্রম আর সাহসের প্রতীক। চীন আজ প্রমাণ করেছে প্রযুক্তিগত শক্তি দিয়ে পাহাড়, নদী, এমনকি ভয়কেও জয় করা সম্ভব। অবিশ্বাস্য আরো এমন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।